টিভি দেখা আমাদের অনেকেরই ডেইলি রুটিন। নানা ধরনের প্রোগ্রাম, news, ড্রামা সিরিজ কত কিছুই দেখানো হয় টেলিভিশনের পর্দায়, যা আমাদের আকর্ষিত করে। পছন্দের শো উপভোগ করতে মানুষ সময় মতো বসে পড়ে টিভি স্ক্রিনের সামনে। কিন্তু যদি দেখেন মানুষ নয়, পোষ্য দেখছে টিভি। কেবল দেখছেই না, বরং টিভি দেখা পরিণত হয়েছে তাদের নেশায়। ব্রিটেনের এক গবেষণায় উঠে এসেছে এমনই তথ্য। গবেষণায় দেখা যায় পোষ্য কুকুর বিড়াল আসক্ত হয়ে পড়েছে টিভি দেখায়। আর এমন পোষ্যদের নাম দেওয়া হয়েছে Googlebox Pets. অবলা পোষ্যরাই বা কি করবে? মালিকরা বাড়ি থেকে বেরোনোর সময় টিভি অন রেখেই বেরিয়ে পড়েন, অহেতুক চলবে টিভি, তাই উসুল করতে টিভি সেটের সামনে বসে পড়ে তারাই। ধীরে ধীরে টিভির নেশা ধরে যায় আদরের কুকুর বিড়ালদের। টিভিতে খেলা চলছে আর আদরের কুকুর কিংবা বিড়ালটি ঠায় বসে আছে টিভির সামনে, অথবা চলছে রিয়েলিটি শো, news বা অন্য কোনো কিছু, আর বসে বসে তা উপভোগ করছে আপনার আদরের পোষ্য। কি অদ্ভুত শোনাচ্ছে না? আসক্তি কখনো ভালো হিসেবে বিবেচিত হয় না। বর্তমানে আদরের পোষ্যদের মধ্যে দেখা দিয়েছে এই আসক্তি, টেলিভিশন আসক্তি। কেউ থাকুক বা না থাকুক, টিভি অন মানেই বসে থাকতে হবে, দেখতে হবে। এমন পোষ্যদের ডাকা হচ্ছে Googlebox Pets নামে। ব্রিটেনের একটি সমীক্ষায় দেখা যায় প্রায় বারো মিলিয়ন পোষ্য কুকুর এবং প্রায় এগারো মিলিয়ন পোষ্য বিড়াল টিভি দেখার আসক্তিতে আক্রান্ত। কি ভাবছেন, এমন নেশা পেল কেমন করে এই পোষ্যদের? এর দায়ভার অবশ্য চাপিয়ে দিতেই পারেন মালিকদের ঘাড়ে, কেননা বেশিরভাগ পোষ্যের মালিকই টিভি দেখার সময় তাদের আদরের প্রাণীকে কোলে নিয়ে বসে থাকেন। সেখান থেকেই শুরু, বলে না হাতে খড়ি, তেমনই আর কি। টিভিতে তাদের মালিকদের সবচেয়ে বেশি দেখা শোই তাদের প্রিয় হয়ে ওঠে। যারা খেলা ভালোবাসেন তাদের পোষ্য খেলা শুরু হলেই বসে যায়। যারা news দেখেন নিয়মিত তাদের পোষ্যরা news শুরু হলেই এসে বসে টিভির সামনে। কোনো কোনো কুকুর বিড়াল মনিবের পছন্দ অনুযায়ী মুভির প্রতিও আসক্ত। সমীক্ষায় দেখা যায় আটাশ পার্সেন্ট পোষ্য মালিকরা বাড়ি থেকে বেরোনোর সময় টিভি অন রেখে বেরোয়। সিসিটিভি ফুটেজ দেখে জানা যায় মালিকদের অনুপস্থিতিতে এসব পোষ্যরা ঠায় বসে থাকে টিভির সামনে। এতেই বোঝা যায় তাদের পোষ্যদের টিভি দেখার প্রতি মারাত্মক আসক্তি তৈরি হচ্ছে। পশু বিশেষজ্ঞরা এরই মধ্যে গুগল বক্স পেটসের এমন আসক্তি নিয়ে সতর্ক করে দিয়েছেন পোষ্য মালিকদের, কেননা কোনো কিছুর প্রতি আসক্তি ভালো ফলাফল বয়ে আনে না।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।